প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছাত্রদল সাধারণ সম্পাদককে শিক্ষার্থী, ছাত্রত্ব না থাকলে ছাত্র সংগঠনের কিভাবে নেতা হন? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে রাষ্ট্র সংস্কার নিয়ে তারুণ্যের ভাবনা শিরোনামে মুক্ত আলোচনা আয়োজন করা হয়। অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী ও জনপ্রিয় উপস্থাপক মঞ্জুর আল মতিন। সেখানে অতিথি হিসেবে অংশ নেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ, ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। এছাড়াও উক্ত আলোচনায় অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আলোচনার এক পর্যায়ে এক শিক্ষার্থী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরের কাছে জানতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্রদল একসঙ্গে আন্দোলন করলেও এখন কেন বিভেদ তৈরি হয়েছে? জবাবে নাসির বলেন, বৈষম্য বিরোধী ছাত্রনেতারাই ঐক্যের বিভেদ ডেকে এনেছে। এর কারণ হিসেবে তিনি যুক্তি দেন, ছাত্র প্রতিনিধি হিসেবে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা প্রতিনিধিত্ব করতে চাওয়ায় বিভেদ সৃষ্টি হয়েছে। এমনকি তাদের মধ্যে থেকেই তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। তাছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে শুধু তারাই ছাত্র প্রতিনিধি হিসেবে দেখা করে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী নাসিরের কাছে জানতে চান, এখানে যারা ছাত্র প্রতিনিধি হিসেবে অংশ নিয়েছেন সবার থেকে আপনার বয়সের পার্থক্য অনেক, আপনার ছাত্রত্ব আছে কিনা? আর যদি আপনার ছাত্রত্ব না থাকে তাহলে আপনি কিভাবে ছাত্র সংগঠনের নেতা হন? শুধু তাই নয়, কিভাবে ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত থাকেন? ওই শিক্ষার্থী যুক্তি দেন, রানিং ছাত্রদের দাবি রানিং ছাত্ররাই উপলব্ধি করবে এবং বুঝবে। আমাদের প্রত্যাশা ছাত্র সংগঠনের নেতা হবে রানিং ছাত্র। আমার কষ্ট রানিং ছাত্র বুঝবে। উচ্চশিক্ষায় শিক্ষার্থীরা কী কী সমস্যা ফেস করে থাকেন সেটি রানিং ছাত্র নেতারা বুঝবেন। জবাবে ছাত্রদল সাধারণ সম্পাদক বলেন, ফ্যাসিস্ট হাসিনার জুলুম নির্যাতনের কারণে দলীয় কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়নি, ফলে আগের কমিটি রয়ে গেছে। এদিকে গত 25 নভেম্বর সভার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে 19টি ছাত্র সংগঠন অংশ নিলেও ছাত্রদলের কোনো প্রতিনিধি ছিল না। সভায় উপস্থিত না হওয়ার বিষয়ে ছাত্রদল সাধারণ সম্পাদক বলেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার প্রকল্প, শহীদদের নিয়ে বিভিন্ন উদ্যোগসহ নানা কার্যক্রমে ছাত্রদের যুক্ত করার কথা বলেছে, কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখেছি কেবল একটি সুনির্দিষ্ট পক্ষকেই সব কার্যক্রমে যুক্ত করা হচ্ছে, অন্য কোনো সংগঠনের কোনো প্রকার আলোচনা করা হয়নি। অপরদিকে ছাত্রদলের সঙ্গে শুধু বৈষম্য বিরোধী আন্দোলন নয়, ছাত্র শিবিরের সঙ্গেও দ্বন্দ্ব চরমে।
উভয় ছাত্র সংগঠনের নেতারা একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিতে দেখা গেছে। সর্বশেষ প্রায় 14 বছর পর 31 ডিসেম্বর প্রকাশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে জাহিদুল ইসলাম সভাপতি এবং নুরুল ইসলাম সেক্রেটারি জেনারেল নির্বাচিত হন। পরদিন ছাত্র শিবিরের এই কাউন্সিলকে পাতানো এবং নাটকপূর্ণ বলে মন্তব্য করেছিলেন ছাত্রদলের সাধারণ সম্পাদক। পরে কাজী নজরুল ইসলামের কবিতার কয়েকটি লাইন লিখে এই মন্তব্যের জবাব দিয়েছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।